Good evening বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? শুভ শ্রাবণ মাস, আজকে থেকে শ্রাবণ মাস শুরু হলো। তো সবাই শিবের মাথায় জল ঢালবে, বাবা শিবের মাথায় জল ঢালবে বন্ধুরা। আর আজকে আমি একটা নিরামিষ সবজি রান্নার রেসিপি নিয়ে চলে এলাম, পাঁচমিশালি সবজি রান্না। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। একটা পাঁচমিশালি সবজি দিয়ে আমি একটা রান্না করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন বন্ধুরা? আর যারা নতুন বন্ধু, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে, তাহলে আমি নতুন যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাঁচমিশালি সবজি রান্না।
তো দেখো বন্ধুরা, এখানে সবজিগুলোকে আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখানে ঝিঙে, বেগুন, আলু, পটল, কুমড়ো, ক্যাপসিকাম এই কটাই সবজি নিয়েছি। তোমরা চাইলে আরও কিছু সবজি এর মধ্যে অ্যাড করতে পারো। তো আমি পাঁচ রকম সবজি দিয়ে এই সবজিটা রান্না করব, পাঁচমিশালি সবজি। তো দেখো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে এবং তেল দিয়ে দিলাম, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হোক, তারপর আমি একে একে সবজিগুলো ভেজে নেব। তো প্রথমে পটলটা ভেজে নেব, একটু পটলটা ভালো করে লাল করে ভেজে নেব। আর এটা একদম আজকে একদম নিরামিষ রান্না করছি বন্ধুরা, শুধুমাত্র আদা বাটা দিয়ে, আর রসুন পেঁয়াজ একদম দেব না, একদম নিরামিষ রান্না, নিরামিষ সবজি, খুব ভালো লাগে। তো এবার আলুগুলো দিয়ে দিলাম, পটলটা একটু ভেজে নিলাম, তারপর আলুটা দিয়ে দিলাম। এবার পটল আলু একসাথে ভেজে নেব। এরকম করে আমি সব সবজিগুলোই একে একে ভেজে নেব। বেগুনটাও দিয়ে দিলাম। তো বেগুন আলু একটু ভাজা হোক, তারপরে বাকি সবজিগুলো একে একে অ্যাড করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো দেখো আমার বেগুন পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলোকে অ্যাড করে দিলাম। এবার কুমড়োগুলোকেও একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো কুমড়োগুলোকে এখন দেওয়া হয়ে গেল। এখন কুমড়োগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিই।
তো দেখো কুমড়োগুলোকে খুব সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। আর এই সময় একটু আঁচটা বাড়িয়ে দেবে, তাহলে সবজিগুলো ভালো করে ভাজা হবে। আর একটু দেখছো এবার একটু তেলটা ফাঁক করে দিলাম, কারণ এই ফাঁকে আমি কয়েকটা কারি পাতা ফোড়ন দিয়ে দেব। কারি পাতা দিয়ে দিলে না এই নিরামিষ সবজির মধ্যে খুব ভালো টেস্ট হয় আর খুব ভালো লাগে সবজির, এতে একটা খুব সুন্দর সুগন্ধ ওঠে আর সবজিটা খেতেও খুব ভালো হয়। আর কারি পাতা মানে খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, বিশেষ করে যাদের সুগার আছে কারি পাতা সুগারের পক্ষে খাওয়া খুবই ভালো। যদি সকালবেলায় একটা করে চিবিয়ে দুটো করে পাতা খেতে পারে তাহলে তো আরও ভালো, আর যদি চিবিয়ে না খেতে পারে তো রান্নার সঙ্গে দিতে পারো, ডাল সবজির সঙ্গে। তো এবার আমি ক্যাপসিকামগুলো অ্যাড করে দিলাম। আমি যখন কারি পাতাটা তেলের মধ্যে দিলাম না, তখন এত সুন্দর একটা স্মেল বেরোলো, কি বলবো, দারুণ লাগে কারি পাতার গন্ধটা। এবার আমি ঝিঙেগুলো অ্যাড করে দিলাম। ঝিঙেটা লাস্টে অ্যাড করলাম এই জন্যই, কারণ ঝিঙেটা বেশি ভাজা যায় না, ঝিঙে থেকে জল বেরোতে লাগে। এই জন্য আমি অন্যান্য সবজিগুলো আগে ভেজে নিয়ে লাস্টে আমি ঝিঙেটা অ্যাড করে দিলাম। এবার ঝিঙেটা দেওয়ার পরে আমি ভালো করে সব সমস্ত সবজিগুলো একটু নাড়াচাড়া করে নেব। ঝিঙেটা দেওয়ার পরে খুব বেশি ভাজবো না, কারণ জল বেরোতে শুরু করবে। এবার আমি দেখো এখানে থালাতে রেডি করে রেখে দিয়েছি আদা, আদাকে গ্রেট করে রেখেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তো এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম সবজিটার মধ্যে। তো টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। এবার আমি দিয়ে দেবো আদাটা, যে গ্রেট করে রেখেছিলাম আদাটা, ওই আদাটা আমি এখন দিয়ে দিলাম। তো আদাটা দিয়ে আমি ভালো করে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, তাহলে বেশ নিরামিষই সবজি তো বেশ ঝাল ঝাল হবে। আর আমি যে লঙ্কা গুঁড়োটা দিয়েছি না, ওটা কালারের জন্য দিয়েছি, ওটা কিন্তু ঝাল নয়, ওটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এবার আমি যে মশলাগুলো রেখেছিলাম তুলে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সেগুলো এখন দিয়ে দিলাম অ্যাড করে। এবার আমি ভালো করে সমস্ত মশলাগুলোর সঙ্গে সবজিটাকে একটু কষিয়ে নেব। আর এই রান্নাটাতে না আমি কোনো জল ব্যবহার করব না, কারণ আমার সবজি থেকেই জল বেরোবে ঢাকা দিয়ে দিলে, আর ওই সবজির জলেই সবজিটা সিদ্ধ হবে। এই রকম সবজিতে কোনো জল অ্যাড করার দরকার নেই। তো দেখো আমি সমস্ত সবজিগুলো মশলার সঙ্গে এখন ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি একটা থালার ঢাকা চাপা দিয়ে দেব।
তো ঢাকাটা দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম নিরামিষই পাঁচ তরকারি পাঁচমিশালি সবজি। তো দেখছো আমার এই দেখো ঢাকাটা খুলে দেখছি অনেকটাই সবজি থেকে জল বেরিয়ে গেছে আর সবজিটাও আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো একটা আলুকে আমি একটু দেখব টিপে যে সিদ্ধ হয়েছে কি না। সবজি তো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে আমার। এখন একটু নাড়াচাড়া করতে করতেই আমার জলটাও মরে যাবে সবজির বাকি। এখন আমি ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দেবো। তো একটু গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে সবজিটাকে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো আমি কিছুটা কেটে কুচি করে রাখা ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। আর ওপর থেকে একটু ছড়িয়ে দেবো ঘি। বন্ধুরা, তোমরা যদি ঘি না খেতে চাও, অনেকেই ঘি খেতে চায় না, তাহলে দিও না। আমাদের বাড়িতে ঘিটা পছন্দ করে নিরামিষ সবজির সাথে, তো ওই জন্য একটু ঘি দিয়ে দিলাম। আর ঘিটা আমার শেষ হয়ে গেছে, অল্পই ছিল, দিয়ে দিলাম। তো এবার আমি নামিয়ে নেবো সবজিটা। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই দেখো আমার নিরামিষই পাঁচমিশালি সবজি রেডি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো? তোমরাও বাড়িতে এরকম সবজি বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে নিরামিষের দিনে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে এই নিরামিষই সবজিটা বন্ধুরা। তো তোমরা সবাই বানিয়ে খেও।
তো বন্ধুরা, কেমন লাগলো পাঁচমিশালি সবজির রান্না? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। কেমন বন্ধুরা? তোমরাও এরকম পাঁচমিশালি সবজি রান্না করে খাবে বাড়িতে, দেখবে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন? টাটা।